সাঁইত্রিশ বছর বয়সে এসেও আলো ছড়াচ্ছেন অ্যাঞ্জেল Dimaria. বেনফিকার হয়ে সর্বশেষ চার ম্যাচে অবদান রেখেছেন নয় গোলে, যার মধ্যে ছিল তিনটি অ্যাসিস্ট ও ছয়টি গোল।
লামিন ইয়ামাল সম্পর্কে বার্সেলোনার ক্যাপ্টেন raphinha বলেন, লামিন ইয়ামাল যখন মাঠে থাকে তখন আমাদের খেলার ধরন সম্পূর্ণ পরিবর্তন হয়ে যায়। তার ড্রিবলিং, চান্স ক্রিয়েট, অ্যাসিস্ট সবকিছুতে সে সবার চেয়ে সেরা।
সবচেয়ে বেশি ট্রফি জেতার তালিকার দুই নম্বরে আছে brazil, আর সর্বোচ্চ তেইশ ট্রফি নিয়ে সবার উপরে Argentina. দুই হাজার বারো সালে ম্যানচেস্টার ইউনাইটেড মোট গোল করেছিল পঁচাশিটি। তবে আপনি জানলে অবাক হবেন, দুই হাজার বারো সালে উনসত্তর ম্যাচে messi একাই করেছিল একানব্বই গোল।
ব্রাজিলিয়ান তারকা ফুটবলার raphinha সম্পর্কে বার্সেলোনার কোচ হ্যান্সি ফ্লিক বলেন, আমার কাছে এবং ফুটবল প্রেমীদের জন্য raphinha বিশ্বের সেরা খেলোয়াড়। raphinha, আমরা তোমাকে নিয়ে গর্বিত। ব্রাজিলিয়ান তারকা ফুটবলার raphinha আজকে বার্সেলোনার হয়ে মায়োর্কার বিপক্ষে দুইটি অসাধারণ গোল করেন এবং এই ম্যাচে সেরা খেলোয়াড় নির্বাচিত হন তিনি।